23শে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে মহম্মদবাজারের আঙারগড়িয়ায় নেতাজি সুভাষ মেলার উদ্বোধন করা হলো মঙ্গলবার। মালডিয়া বান্ধব সমিতির উদ্যোগে 7 দিনের এই মেলার আয়োজন করা হয়। এই মেলাকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠেন এলাকার মানুষ। প্রতি বছর নেতাজি সুভাষ জন্মজয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে মেলার আয়োজন করা হতো। গত 2 বছর ধরে মালডিহা বান্ধব সমিতির উদ্যোগেই এই মেলার আয়োজন করা হচ্ছে। 7 দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নাটক, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং পুতুল নাচেরও আয়োজন করা হয়েছে। বিকেল 3টে থেকে রাত 10টা পর্যন্ত অনুষ্ঠান এবং মেলা চলবে। মেলায় যাতে কোনো অশান্তির সৃষ্টি না হয় এবং শান্তিপূর্ণভাবে মেলা চলে, তার জন্য রাখা হয়েছে পুলিশের নিরাপত্তাও।
আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বা আমরা, আমাদের মালদিয়া বান্ধব সমিতি যে মেলার আয়োজনটা করেছে, এই এত বড় একটা আয়োজনের মধ্যে করে অনুরোধ করব, সব ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে আমাদিকে ক্ষমা করবেন। এটাই আমার আন্তরিক।
আচার্য।
মণ্ডল আমাদের মেলা রক্ষা করতে দায়িত্ব নিয়েছে প্রশাসনের।
প্রশাসনের তরফ থেকে আমাদের মেলা যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ।
এখানে প্রত্যেকবারের ন্যায় এবারও নেতাজি সুভাষ মেলা এবং তার জন্মজয়ন্তী আমাদের পালিত হয়। আর এই সুভাষ মেলাটা 23শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি অবধি চলে। হ্যাঁ, প্রথম দিকে আমাদের ওই 3টে থেকে 7টা অবধি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো রাখা হয়, বা ডিবেট যাকে বলছে। আর তারপরে হচ্ছে একটা 7টা থেকে 9টা অবধি বিনোদনমূলক। তো আমাদের পার্টি মানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে কবিতা আবৃত্তি, কবিতা রয়েছে, তারপরে আপনার নাচ রয়েছে, গান রয়েছে, যেমন খুশি সাজো আছে, আর অঙ্কন আছে। এইগুলো সব আমরা রেখেছি যাতে এখানকার এলাকার মানুষের যে ছোটো ছোটো আর কি, ছোটো ছোটো ছেলে মেয়েরা, হ্যাঁ, তাদের যে প্রতিভা, সেই প্রতিভাটাকে মানে স্ফুরণ ঘটাতে পারে, মানে প্রতিফলন ঘটাতে পারে, বা সবার সম্মুখে আনতে পারে, তাদের ভয় কাটতে পারে, মানে তাদের সামগ্রিক একটা বিকাশের চেষ্টা করছি আমরা।
আচ্ছা, কাদের উদ্যোগে এই ব্যবস্থা হয়েছে?
এটা মালডিয়া বান্ধব সমিতি। এটা মালডিয়া বান্ধব সমিতি এই ধরনের কাজ, মানে সামাজিক কাজ করে থাকে। হ্যাঁ, প্রত্যেকবার অক্টোবর মাসে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয় প্রত্যেকবারই, এক এক মানে 17 সাল থেকে চলছে। এবারও আমরা এই মেলাটাকে দায়িত্ব নিয়েছি, মেলাটার দায়িত্ব নিয়েছি 2 বছর। হ্যাঁ, গতবারে করেছি, এবারে করেছি।
আপনার নাম এবারে?
আমার নাম সাধন মণ্ডল, আমি মালডিয়া বান্ধব সমিতির স্থায়ী সম্পাদক।